জি বাংলার জনপ্রিয় অভিনেতার সঙ্গে চুপিসারে প্রেম করছেন ছোট পর্দার কম্পাস ওরফে পর্ণা। স্টার জলসার কম্পাস ধারাবাহিকটি ইতিমধ্যেই দর্শকের পছন্দের তালিকায় জায়গা করে নিয়েছে। এই ধারাবাহিকের মাধ্যমে অভিনয় জীবন শুরু করেছেন নবাগতা অভিনেত্রী পর্ণা চক্রবর্তী। এর আগে মডেলিং জগতের চেনা মুখ ছিলেন পর্ণা। এবার পুজোয় প্রেমিকের সঙ্গে সকলের পরিচয় করালেন পর্ণা ওরফে কম্পাস। টেলিপাড়ায় গুঞ্জন, অনেকদিনই তারা সম্পর্কে রয়েছেন। পর্ণার সেই মানুষটি কিন্তু টলিউড ইন্ডাস্ট্রিরই একজন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় প্রেমিকের সঙ্গে প্রকাশ্যে ছবি দিয়ে নিজেই জানালেন সকলকে।
কে
বাস্তবে কম্পাসের মনের মানুষ হলেন অভিনেতা অরুণাভ দে। এবছর প্রেমিক অরুণাভর সঙ্গে পুজো কাটাতে দেখা গেল কম্পাসকে। প্রেমিকের সঙ্গে ছবি পোস্ট করে সোশ্যাল মিডিয়ায় অভিনেত্রী লেখেন, অফিসিয়ালি প্রথম পুজো, আনঅফিসিয়ালি প্রথম পুজো, অর্থাৎ গত বছরে দেখতে হলে সোয়াইপ করুন। অভিনেত্রী লেখেন, শুভ নবমী, পুজোয় একটু প্রেম তো পাবে।
বেই।
পর্ণার ছবি ভাইরাল হতেই কমেন্টে কেউ লিখেছেন, তোমাদের দুজনকে ভীষণ সুন্দর লাগছে।